দেখো ওর অবস্থাটা দেখো। আরে আরে আরে, মানে এত দুষ্ট হয়ে গেছে না, কি বলবো আর। দেখো এইমাত্র ঘুম থেকে উঠলো, ওঠার মাত্রই শুরু করে দিল দুষ্টুমিটা। যা কি হলো, এত ঘুম পাচ্ছে না আমার, কি বলবো, একদম ঘুমাতে পারি না, একদম শুতে পারি না। দেখো ওর অবস্থা, কি হলো, এত ঘুম পাচ্ছে আমার। কাল রাতে একদম ঘুমাইনি ও, এত দুষ্ট। প্রচন্ড গরম ফেলেছে গো, গরম, অনেক গরম, গরমের যন্ত্রণা একদম ঘুমাতে পারছি না। ও বিছানা থাকবে না। ওর অবস্থা কি হলো? হ্যাঁ কি হলো? হ্যাঁ হ্যাঁ শুধু কান্নাকাটি। দেখো দশ থেকে পনেরো মিনিট মনে হয় ঘুমিয়েছে, আর ঘুমায়নি, এই শুরু করে দিছে আবার। তার দুষ্ট দুষ্ট বাজে ছেলে, দুষ্ট ছেলে। হুম দেখো চোখে মুখে জল একদম তাকিয়ে আছে। আর এই গালের মধ্যে দেখো নখ দিয়ে কি করলো, গালটার কাম একদম শেষ করে দিয়েছে। দুষ্ট ছেলে, একদম দুষ্ট ছেলে, একদম ঘুমাতে চায় না। এই দেখো কাশিও আছে আবার, দেখছো? ও দুষ্ট ছেলে। আরে বাইরে এত রোদ, তুমি কোথায় যাবো গো?
কুট্টু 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 কোথায় আছে, চলে আসে দেখছো তো, একদম বিছানা ধারে, পুরোটা বিছানা ঘুরে কুট্টু কুট্টু করে দেবো, মারবো একদম। আরে দেখো কোথায় চলে আসে, একদম ধারে, পড়ে যাবে। গালের মধ্যে দেখো নখ দিয়ে কি করছে। রি রি কুচু, আজি বাবা, চুকি বাবা, কুচি বাবা, সারাটা দিন এরকম করে থাকে।